এই যে আজকের এই মাহফিল, মিলাদুন্নবীর মাহফিলের শুরুতে ঈদ শব্দ লাগাই, এই ঈদ শব্দ নিয়ে অনেকের আপত্তি আছে। গতকাল এটা ভাইরাল হয়ে গিয়েছে। আমাদের দুঃখজনক বিষয়, আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব তিনি শুক্রবারের আলোচনায়, গত জুমার আলোচনায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলা নাকি অন্যায় তিনি বলছেন। বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব, তিনি জাতীয় মসজিদের খতিব হিসেবে সারা দেশের মানুষের প্রতিনিধিত্ব করছেন, বিশেষ করে মুসলমানদের। তার কাছ থেকে এই রকম একটা কথা আমরা কখনো আশা করি নাই। তার কারণ হচ্ছে তিনি বলতে চাচ্ছেন ইসলামে ঈদ হচ্ছে দুইটি, সুতরাং আর কোনো ঈদ, নতুন একটা ঈদ বানাইবা এটা তোমার ইচ্ছা, এভাবেই বলছেন, এটা তুমি বানাচ্ছ, তোমার ইচ্ছা, এটা শরীয়তের কোনো ঈদ না। একজন আলেমের কাছ থেকে এইভাবে যেই কথার কোনো ওজন থাকবে না, এমন ওজনবিহীন কথা আমরা কখনো আশা করি না। আবার তিনি যদি জাতীয় মসজিদের খতিব হয়ে যান, এটা যদি কোনো ছোট্ট গ্রামের এক মসজিদের ইমাম বলতেন তাও মেনে নেওয়া যেত, কিন্তু জাতীয় মসজিদের খতিব হয়ে তিনি এইভাবে বলছেন দুইটা ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। অথচ সহি হাদিসে আমরা প্রতিবারই উলামায়ে কেরামদের জবান থেকে শুনি যে জুমাবারকে ঈদের দিন বলা হয়েছে। তিরমিজি শরীফের riওয়ায়াতে আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিলাওয়াত করছেন, বুখারীর riওয়ায়াতে আছে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিলাওয়াত করছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমু আলাইকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত তিলাওয়াত করছেন, একজন ইহুদি পাশে বসা, সে জিজ্ঞাসা করছে, সে বলছে যে এটা এমন এক আয়াত, এই আয়াত যদি আমাদের ইহুদিদের উপরে নাজিল হতো, যেই দিন নাজিল হতো, লাত্তাখাযনা ইয়াউমাহা ঈদান, আমরা ওই দিনকে ঈদের দিন হিসেবে গ্রহণ করতাম। কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন আমাকে বলা হয়েছে মিলাদুন্নবী সম্পর্কিত যত প্রশ্ন উত্তর হয় সে সম্পর্কে আলোচনা করতে। আরেকটা বিষয়, তারা যারা এই মিলাদ মাহফিলের বিরোধিতা করেন তাদের বেশ কিছু প্রশ্ন, অবান্তর প্রশ্ন তারা করেন। তার একটা প্রশ্ন হচ্ছে, আমরা যখন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের বৈধতা এবং এটা যে আল্লাহর হাবিবের একটা সুন্নাত, মিলাদ মাহফিল বা মিলাদ উপলক্ষে কোনো কিছু করা, এটার দলিল হিসেবে যখন একটা দলিল দিয়ে থাকি মুসলিম শরীফের হাদিস যে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কেন সোমবারে রোজা রাখেন? তো আল্লাহ রাসূল উত্তরে বলেছেন যাকা ইয়াউমুন উলিদতু ফিহি ওয়া ফিহি উনজিলা আলাইয়া, এটা এমন একটা দিন যেই দিনে আমার জন্ম হয়েছে। এটা যখন আমরা দলিল দেই তখন তাদের একটা অবান্তর প্রশ্ন তারা করে যে তাহলে রোজা রেখেই আপনারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করুন।
এই প্রশ্ন প্রায়ই শুনবেন। তাহলে রোজা রেখেই আপনারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করুন, আপনারা যা কিছু করেন এটার তো দলিল নাই। মানে তারা খাপে খাপ দলিল খুঁজতে থাকেন। তখন আমরা যখন মুসলিম শরীফ থেকে দলিল দেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি উত্তরে বলছেন, এর চেয়ে স্পষ্ট দলিল আর হতে পারে না যে আপনি কেন সোমবারে রোজা রোজা রাখেন। তিনি বলেন উলিদতু ফিহি, এটা এমন একটা দিন যেই দিন আমি জন্মগ্রহণ করেছি, আর শুকরিয়া স্বরূপ আমি এই দিন রোজা রাখি। এর চেয়ে আর স্পষ্ট দলিল কি হতে পারে? তখন তারা অবান্তর প্রশ্ন ছুড়ে, তাহলে রোজা রেখে করেন। তো কথা হচ্ছে তাহলে বোঝা যায় তারা সবকিছু খাপে খাপ করে। তাই আমরা তাদেরকে প্রশ্ন করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে তারাবি পড়েছেন তিন দিন, তিন রমজান তারাবি পড়ে আর তারাবি পড়েন নাই, জামাতে আর তারাবি পড়েন নাই, তিন রমাদান পড়েছেন। তোমরাও তাহলে তিন রমজান তারাবি পড়ে বন্ধ করে দাও, দেখি ইমামতি কয়জনের ঠিকে, কয়জনের ইমামতি থাকে, আমরা এটা দেখতে চাই। তিন রমজান বলে আল্লাহর রাসূল তিন রমজানের বেশি পড়ে নাই, আমরাও পড়বো না, দেখি বুকের কত বড় পাটা আছে, কত বড় স্পর্ধা আছে যে আমরা তিন রমজানের বেশি তারাবি পড়বো না। তখন তো বলবা জানা এটা তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু করেছেন। তাহলে আল্লাহর রাসূল তিন রমজান তারাবি পড়ে তারপরে বন্ধ করে দিলেন কেন? এর ব্যাখ্যায় উলামায়ে কেরাম লিখেছেন যে আল্লাহর রাসূল যদি গুরুত্ব দিয়ে তিরিশ রমজান উনত্রিশ রমজান পড়ে ফেলতেন, তাহলে এই আল্লাহর রাসূলের গুরুত্ব দেওয়ার কারণে এটা উম্মতের উপর ওয়াজিব বা ফরজ হয়ে যেত। এজন্য উম্মতের প্রতি রহমত করতে গিয়ে, উম্মতের প্রতি দয়া করতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিনের বেশি তারাবি পড়েন নাই। পরবর্তীতে সাহাবায়ে কেরাম, বিশেষ করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আমরা যে পদ্ধতিতে এখন তারাবি পড়ি, এই তারাবিটা সূচনা হয়েছে। তাহলে মূল আল্লাহর রাসূলের জামানায় ছিল তারাবি ছিল, কিন্তু এটা পরবর্তীতে বর্তমান যে রূপ আমরা পাচ্ছি এটা উমর রাদিয়াল্লাহু তাআলা শুরু করেছেন, শুরু করে বলেছেন নি'মাল বিদআতু হাযিহি, আমি এটা কতই না সুন্দর বেদাত, কতই না উত্তম বেদাত যে আমরা বিশ রাকাতের তারাবি শুরু করলাম, সারা রমজান শুরু করলাম। তাহলে বোঝা গেল এই জায়গায় বেদাত বলতে কি উদ্দেশ্য, যে মূল আল্লাহর রাসূলের যুগে ছিল, কিন্তু আমি যেটা রূপ দিলাম বিশ রাকাতের মধ্যে সাহাবায়ে কেরাম সবাই কেউ তো আপত্তি করেন নাই হযরত হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময়। তাহলে খাপে খাপ যদি আল্লাহ রাসূলের আমলের সাথে মিলাইতে হয় তাহলে তারাবিতে শর্ট করে তিন তিন দিনে নিয়ে আসো, এখানে তো তিন দিনে শর্ট করবা না। তাহলে মিলাদুন নবীতে তো আপত্তি কিসের জন্য? আল্লাহর রাসূল আমাদেরকে আমল দেখিয়ে গিয়েছেন যে জন্ম উপলক্ষে আমি রোজা রেখেছি, জন্ম উপলক্ষে নেক আমল করা যায়। সুতরাং উম্মতের জন্য যদি তিনি বাধ্যতামূলক করে দিতেন, বেশি বেশি অন্য কিছু করতেন, তাহলে এটা উম্মতের জন্য কষ্টকর হয়ে ওয়াজিব হয়ে যেত, এটা কষ্টকর হতো। এজন্য এই হাদিসের ব্যাখ্যায় বেদাতের পক্ষে, বেদাতের বিপক্ষে সবচাইতে কঠোর যে ইমাম ছিলেন ইমাম ইবনুল হাজ মালিকি রাহিমাহুল্লাহ, তার আল মুদখাল কিতাবে বলেন, এই হাদিসের ব্যাখ্যায় গিয়ে তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবী উদযাপনের যে বৈধতা এটা আমাদেরকে তিনি দেখিয়ে দিয়ে গিয়েছেন, বেশি কিছু করেন নাই, নির্দেশ দিয়ে যান নাই, কারণ এটা নির্দেশ দিলে বা বেশি কিছু করলে উম্মতের জন্য কষ্টকর হয়ে যাবে। আল্লাহ রাসূল শুধু দেখিয়ে দিয়েছেন পথ, এই পথ অনুসরণ করে উম্মত যদি বেশি কিছু করে এটা অবৈধ কিছু না। ইবনুল হাজ মালিকি রাহিমাহুল্লাহর ফতোয়া এটা।
তো এই জন্য তারা এই ফতুয়া দিলে আরেকটা তারা অবান্তর প্রশ্ন করে যে আল্লাহ রাসূল রোজা রাখছেন তো তোমরা সিন্নির আয়োজন করো কিসের জন্য, তোমরা খাও কিসের জন্য, তোমরা খাওয়া দাওয়ার আয়োজন করো কিসের জন্য? মানে অনর্থক প্রশ্ন, অবান্তর প্রশ্ন দিলে তো রোগ রয়ে গেছে, বেমার রয়ে গেছে, অসুস্থতা রয়ে গেছে। এজন্য বিভিন্ন ধরনের কোনো ধরনের প্রশ্ন দ্বারা এটাকে অবৈধ প্রমাণ করা যায় কিনা, হাসি ঠাট্টা হাসি তামাশা তারা করে। আফসোস, আজকে উম্মতের দায়ভার এই জাতির নেতৃত্বে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে যারা উম্মতকে বিভ্রান্ত করছে। তো তাদের একটা প্রশ্ন হচ্ছে আপনারা খান কিসের জন্য? তো আমরা এটারও জবাবে বলি আল্লাহ রাসূলের আরেকটা আমল আছে। একটা হাদিসে যেমন রোজার আমল আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা হাদিস হচ্ছে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা আন নাফসিহি বাদামা বুইসা নাবিয়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চল্লিশ বছর বয়সে নবুয়ত জাহের হওয়ার পরে, নবুয়ত প্রকাশের পরে তিনি দ্বিতীয়বার আকিকা করেছিলেন। আমরা একটু আগে আলোচনায় শুনেছি সপ্তম দিনে, জন্মের সপ্তম দিনে দাদা আব্দুল মুত্তালিব, আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব তিনি আকিকা করেছেন। কিন্তু এই হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা আন নাফসিহি বাদামা বুইসা নাবিয়ান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশের পর দ্বীনি দাওয়াত শুরু করার পরে তিনি আরেকবার আকিকা করেছেন। এই হাদিসের ব্যাখ্যা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসকে সামনে রেখে তিনি বলেন মিলাদুন নবীর দলিল দিতে গিয়ে আমি এই হাদিসকে সামনে আনলাম, এটা হচ্ছে আমার ইস্তেমবাত, আমি এটা থেকে দলিল দিচ্ছি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন দ্বিতীয়বার আকিকা করলেন। ওলা তুআদু আল আকিকাতু মাররাতান সানিয়া, কিন্তু আকিকা কোনো শরীয়তে দ্বিতীয়বার করতে হয় না। তো তিনি এই এই হাদিস এনে বলছেন উম্মতকে শিক্ষা দিচ্ছেন, আল্লাহর হাবিবের জন্মের শুকরিয়া আদায়ের আরেকটা পদ্ধতি শিখাচ্ছেন। যে আলোচনা করার পরে বলছেন ফায়ুস্তাহাব্বু লানা ফায়ুস্তাহাব্বু লানা আল ইজহারু বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে কোনো খুশির আয়োজন করা, কোনো মাহফিলের আয়োজন করা, এটা আমাদের জন্য মুস্তাহাব। বিল ইজতেমা, মাহফিল করার মাধ্যমে, ওয়া ইতআমি তাআমি, মানুষকে খাওয়ানোর মাধ্যমে, ওয়া নাহwi মিন যালিকা মিন উজুহিল কুরবাত, এইরকম আরো যত নেক আমল আছে সব নেক আমল করা যেতে পারে। ওয়া ইজহারিল মুসাররাত, এবং যত আনন্দময় অনুষ্ঠান করা যেতে পারে, শরীয়তের বিধিবৎ বিধির মধ্যে থেকে সব কিছু করা জায়েজ আছে। এই হাদিস দ্বারা তিনি দলিল দিচ্ছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ। তাহলে শুধুমাত্র রোজা রেখে না, আল্লাহ রাসূল মানুষকে খাওয়ায়াও তার জন্মদিন পালন করেছেন, এটাও আল্লাহ রাসূলের আমল থেকে প্রমাণিত। সুতরাং শুধু রোজা রাখা নিয়ে হাসি ঠাট্টা যারা করে, টিটকারি যারা করে, তাদের অন্তরে বেমার আছে। এজন্য ইমাম কাস্তালানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যারা মিলাদুন্নবী উদযাপন করে না, যারা আল্লাহ রাসূলের মিলাদ শুনতে পারে না, তাদেরকে তিনি বলছেন, যারা আয়োজন করেন তাদেরকে দোয়া করে বলতেছেন, ফারাহিম আল্লাহু ইমরাআন ইত্তাখাযা লায়ালিয়া শাহরি মাউলিদিহিল মুবারাকি আয়াদান লিয়াকুনা আশাদ্দা ইল্লাতিন আলা মান ফি কলবিহি মারাদুন। যেই ব্যক্তি মিলাদুন নবীর মাহফিল করে, যেই ব্যক্তি আল্লাহ রাসূলের জন্ম বৃত্তান্তের আলোচনার মাহফিল করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রহম করুন। ইত্তাখাযা লায়ালিয়া শাহরি মাউলিদিহিল মুবারাকি আয়াদান, যেই ব্যক্তি একদিন নয় বরং রবিউল আউয়াল পুরোটাই ঈদে মিলাদুন নবীর রাত্রি হিসেবে কবুল মানে সে গ্রহণ করলো। সারা মাস যদি, সারা মাসের রাত যদি সে মিলাদুন নবীর রাতকে যদি সে ঈদ হিসেবে গ্রহণ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রহম করুন। কেন? বলে লিয়াকুনা আসাদ্দা ইল্লাতিন আলা মান ফি কলবিহি মারাদুন, যার অন্তরে ঈদে মিলাদুন নবী নিয়ে চুলকানি আছে, যার অন্তরে ঈদে মিলাদুন নবীর রোগ আছে, ওই ব্যক্তির রোগ যেন আরো চুলকানি যেন আরো বাড়ে, রোগ যেন আরো বাড়ে, অসুস্থতা যেন আরো বাড়ে। এর জন্য যেই সমস্ত ব্যক্তিরা মিলাদুন নবীর মাহফিল করে, আল্লাহ তাআলা তাদের রহম করুন। তিনি হচ্ছেন ইমাম কাস্তালানি রাহিমাহুল্লাহ, শারিহুল বুখারী, বুখারী শরীফের ব্যাখ্যাকার। আমি আমার আলোচনা শেষ করবো একটা হাদিস বলে। সেই হাদিসটা হচ্ছে, আমি যেহেতু এই মুহূর্তে এই এই দ্বিতীয়বার আলোচনার শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে আমাদের প্রধান অতিথি আলোচনা করেছেন। এই হুজুরের আলোচনা শুনতে গিয়ে আমার এই ঘটনাটা মনে পড়লো, এজন্য আপনাদের সামনে এটা পেশ করছি। কানা রাজুলুম মিন বানি ইসরাঈল আসাল্লাহ মিয়াতাই সানা, বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল, মুসা আলাইহিস ইসলামের যুগের এক ব্যক্তি ছিল, যে দুইশো বছর দুইশত বছর আল্লাহর নাফরমানি করেছে। এরপরে সে মারা গেছে। এত প্রকাশ্যে নাফরমানি করেছে যে সে মারা যাওয়ার পরে ওই এলাকার বনি ইসরাইলের যারা ছিল সবাই তার জানাজা তো দেওয়া দূরের কথা, ধরে বস্তায় পকেট করে ময়লা আবর্জনা যেখানে ফেলা হয় সেখানে ফেলে দিয়েছে। কারণ দুইশো বছর প্রকাশ্যে নাফরমানি করে বেড়াইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস ইসলামের কাছে ওহী পাঠালেন যে হে মুসা, তুমি যাও অমুক জায়গায়, আবর্জনার জায়গায় যেখানে ময়লা আবর্জনা ফেলা হয় সেই জায়গায় আমার এক বান্দাকে ফেলে রাখা হয়েছে, তুমি নিজে গিয়ে তাকে তুলে নিয়ে আসবা, নিজে গোসল করাইবা, নিজে কাফন পরাইবা, নিজে ইমামতি করে তার জানাজার নামাজ পড়াইবা। মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া ইয়া রাব্বাল আলামিন, ওয়াকাদ বানু ইসরাঈলা শাহিদু আন্নাহু আসা মিয়াতাই সানা, আসাকা মিয়াতাই সানা, বনি ইসরাইল সাক্ষ্য দিচ্ছে এই লোকটা দুইশো বছর আপনার নাফরমানি করছে। এরপরে আপনি এই জামানার নবী, আমি আমাকে আপনি আদেশ করছেন যে তাকে নিয়ে আসবো, আমি অবশ্যই আদেশ পালন করব, কিন্তু আমার কৌতূহল, এত নাফরমান ব্যক্তি যে দুইশো বছর প্রকাশ্যে আপনার নাফরমানি করেছে, সেই ব্যক্তির জানাজার নামাজ পড়ানোর জন্য যুগের শ্রেষ্ঠ যিনি নবী হিসেবে আমাকে আপনি পাঠাইছেন, এটা আপনার দয়া, আমাকে বলছেন জানাজার নামাজ পড়তে, এই কারণটা কি? এই কৌতূহলটা আমার খুব ভিতরের মধ্যে জেগে উঠছে, আপনি এটা উত্তরটা দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, বনি ইসরাইল যেটা দেখেছে সেটাও ঠিক, তবে তবে কুল্লামা নাশারা আত-তাওরাতা, আমার এই বান্দা যখন তাওরাত খুলতো, তার একটা আমল আছে, এই আমল বনি ইসরাইল দেখে নাই, সেটা আমি রব্বুল আলামিন দেখেছি। কুল্লামা নাশারা আত-তাওরাতা, যখন সে তাওরাত খুলতো, ওয়া নাযারা ইলা ইসমিহি ইসমি মুহাম্মাদিন, আর যখন সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের দিকে, তার নামের আল্লাহর হাবিবের নাম যখন তাওরাতে দেখতো, কাব্বালাহু, আমার এই বান্দা দুইশো বছর আমার নাফরমানি করেছে, কিন্তু তাওরাত কিতাবে যখন আমার আখিরি নবীর নাম দেখতো, কাব্বালাহু, সাথে সাথে তাওরাত কিতাব উপরে তুলে চুমু খাইতো আমার নবীর নামের উপরে। ওয়া আখাযা ওয়া ওয়াদা আলা আইনাইহি, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীর নাম তার চোখের উপরে লাগাইতো। ওয়া সাল্লা আলাইহি, আর আমার নবীর উপরে দুরূদ পাঠ করত। ফাশাকারতু লাহু, আমি রাব্বুল আলামিন আমার এই বান্দার দুইশো বছরের নাফরমানির কথা ভুলে গিয়েছি, আমি কৃতজ্ঞতা স্বরূপ গাফারতু লাহু যুনুবাহু, তার দুইশো বছরের নাফরমানি মাফ করে দিয়েছে। সুবহান। আল্লাহর নবীকে দেখে নাই, বনি ইসরাইলের এক উম্মত যদি, মুসা আলাইহিস সালামের এক উম্মত যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম তাওরাত কিতাবে দেখে, সে যদি আল্লাহর নবীর নামের তাজিম করার কারণে, ওই ব্যক্তি যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে দুরূদ শরীফ পড়ার কারণে সে যদি দুইশো বছরের নাফরমানি থেকে মুক্তি পেতে পারি, আমরা তো সরাসরি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিমের মাহফিল করি, আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনার মাহফিল করি, আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি, অবশ্যই বনি ইসরাইলের ওই ব্যক্তির চাইতে আমরা বেশি হকদার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই উসিলায় মাফ করে দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের নবীর উসিলায় মাফ করেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।